যানজট মুক্ত রাজপথের উদ্দেশ্যে ঢাকা শহরে অনেকগুলো ফ্লাইওভার নির্মাণ করা হয়েছে। তো আমরা এখন যে ফ্লাইওভারের উপরে আছি সেটা খিলগাঁও ফ্লাইওভার। এই ফ্লাইওভারটা অবশ্য খিলগাঁও রাজারবাগ থেকে শুরু হয়ে একদম সোজা বাংলা মোটরের কাছাকাছি যে শেষ হয়েছে। তো আমরা এখানে অটোরিকশায় আছি, এটা বোঝাই যাচ্ছে। অটোরিকশা বলতে সিএনজি অটোরিকশা। তো আমরা যাচ্ছি ল্যাব এইড হাসপাতালে। ল্যাব এইড হাসপাতালে যাওয়ার উদ্দেশ্যই একটা, আমার ছেলের সুস্থতার জন্য, আমার ছেলের চিকিৎসা করাতে। গত দুই হাজার বিশ সালের মাঝামাঝি থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত কোভিড নাইন্টিনের দাপটের কারণে আমাদের সবাইকে ঘরে বন্দি হয়ে থাকতে হয়েছে। তো এই ঘরে বন্দি থাকাটাই আমার ছেলের কাল হয়ে দাঁড়িয়েছে, অর্থাৎ সে মানসিকভাবে অসুস্থ হয়ে গিয়েছে। তো ওর এই মানসিক স্বাস্থ্যের সুস্থতার জন্য আমরা অনেক চিকিৎসা করিয়েছি, অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক ঔষধ খাইয়েছি এবং অনেক হাসপাতাল পর্যন্ত দৌড়িয়েছি। এই যে এটা ল্যাব এইড হাসপাতাল, এই ল্যাব এইড হাসপাতালে আমরা এর আগেও এসেছি, আজকেও এলাম। তো বন্ধুরা, আপনারা দোয়া করবেন এবার যেন ওকে আমরা একটা ভালো চিকিৎসা দিতে পারি এবং সুচিকিৎসা দিয়ে ওকে যেন পরিপূর্ণভাবে সুস্থ করে তুলতে পারি। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলের সাথেই থাকুন।